আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে। বাংলাদেশের রাজনীতি আজ একই সঙ্গে দুটো বড় সংকটে নিমজ্জিত। একদিকে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে নৈতিকতার অভাব, দলীয় জবাবদিহি ও গণতান্ত্রিক চর্চার সংকট, অন্যদিকে মুক্তিযুদ্ধ উত্তর সময় থেকে চলে আসা পাকিস্তানের সঙ্গে অমীমাংসিত তিনটি ইস্যু। এই দুই সংকট আলাদা মনে হলেও আসলে তারা একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। কারণ রাজনৈতিক নেতৃত্ব যদি নিজেদের ভেতরে ন্যায্যতা, সততা ও গণতন্ত্রের চর্চা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তবে তারা আন্তর্জাতিক অঙ্গন ও জনগণের স্বার্থ ও মর্যাদা রক্ষা করতে দৃঢ় অবস্থান নিতে সক্ষম হবে না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB সম্প্রতি এক বিবৃতিতে যে উদ্বেগ প্রকাশ করেছে তা রাজনৈতিক দলগুলোর আচরণের এক নগ্ন বাস্তবতা। TIB বলেছে, এবার আমাদের পালা। মানসিকতা উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে। ক্ষমতার অপব্যবহার যেন আবারও স্বাভাবিক চর্চায় পরিণত হচ্ছে। যারা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটিয়েছিল, তারাই আজ একই ধাঁচের দখলবাজি, চাঁদাবাজি, পদ বাণিজ্য ও সহিংসতায় জড়িয়ে পড়েছে। লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের যে মব সংস্কৃতি, সেটাকেও সরকারে থাকা অনেকেই কিন্তু জাস্টিফাই করবার চেষ্টা করেছেন। ফলটা কি হচ্ছে, তার নিজেরও মবের শিকার হচ্ছেন। এই যে উপদেষ্টারা দেশের বাইরে যাচ্ছেন, সেসব জায়গায় বাংলাদেশিরা বা বাঙালিরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, সেটা সমর্থনযোগ্য নয়। কিন্তু একটা অন্যায়কে যখন আপনি আরেকটা অন্যায় দিয়ে প্রতিরোধ করবার চেষ্টা করবেন, আটকাবার চেষ্টা করবেন, তখন কিন্তু ঘটনাটা এরকমই ঘটে। যেমন ধরেন, যদি আমরা নির্বাচনের কথা বলি, সরকার Awami League কে নির্বাচন করতে দিতে চাইছে না বা তার কার্যক্রম স্থগিত করেছে। এতে কি হবে? নির্বাচনটা যদি ভালো না হয় বা সরকার যদি, যারা নির্বাচিত হয়ে আসবেন তারা যদি ভালোভাবে পারফর্ম না করতে পারেন, Awami League এর জন্যে, বিভিন্ন বৈশ্বিক শক্তির জন্য বলবার একটা সুযোগ তৈরি হবে যে নির্বাচনটা ইনক্লুসিভ ছিল না, তোমরা সমাজের রাষ্ট্রের একটা অংশকে নির্বাচনের বাইরে রেখেছ। অথচ এটা মোটামুটিভাবে ধারণা আমরা করে নিতেই পারি যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে Awami League কিন্তু সুযোগ থাকলেও নির্বাচন করবে না, আমি যেটুকু বুঝি।
তারা যদি না করে সেটা কিন্তু অতটা প্রশ্নবিদ্ধ হবে না যদি আপনি আইনে বা কাগজে কলমে তাদেরকে এক্সিকিউটিভ অর্ডারে নির্বাচনের বাইরে রাখেন। সো সব মিলিয়ে এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কেবল জন আকাঙ্ক্ষার উপহাস করছে না এই বিষয়গুলো, বরং গণতান্ত্রিক ভবিষ্যতের সম্ভাবনাকে আত্মঘাতী পথে ঠেলে দিচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান খুব স্পষ্ট করেই বলেছেন যে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের একাংশ দুর্বৃত্তায়িত রাজনীতিকে নতুন রূপে স্বাভাবিক করে তুলছে। এমনকি পতিত রাজনৈতিক শক্তির অনেকেই এই দুর্বৃত্তায়নের যোগসাজশে নির্বিকারভাবে যুক্ত হচ্ছে। দলবাজি, দখলবাজি, পদ বাণিজ্য এবং সহিংস দলীয় কোন্দল আবারও তীব্রতর হয়ে উঠছে। কোনো কোনো ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে পরিবহন টার্মিনাল, খনিজ সম্পদ, সেতু, আপনি ওই যে সাদা পাথর, বাজার কিংবা জলমহাল নিয়ে চাঁদাবাজি এবং দখলের প্রতিযোগিতা শুরু হয়েছে। এতে করে জনগণের মনে আশঙ্কা জাগছে, তবে কি রাজনীতি আবারও একই দুষ্ট চক্রে আবদ্ধ হয়ে পড়ছে? এখানে বড় প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলগুলো কি সত্যি গণ আকাঙ্ক্ষার জায়গা থেকে নিজেদের সংস্কার করতে আগ্রহী, নাকি কেবল ক্ষমতার পালা বদলকে নতুন দখলদারিত্বের সুযোগ হিসেবে দেখছে? জনগণের কাছে প্রত্যাশা ছিল কর্তৃত্ববাদ পতনের পর রাজনৈতিক সংস্কৃতিতে নৈতিকতা ও জবাবদিহির চর্চা ফিরে আসবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেই সংস্কৃতির পরিবর্তে পুরনো অভ্যাসই ফিরে আসছে। এই অভ্যন্তরীণ রাজনৈতিক অবক্ষয়ের সঙ্গে সমান্তরালভাবে চলে এসেছে পাকিস্তান ইস্যু। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকা সফরে এসে ঘোষণা দিলেন, ৭১-এর অমীমাংসিত প্রশ্নগুলো নাকি আগেই দুবার সমাধান হয়ে গেছে। একবার ১৯৭৪ সালে ভুট্টোর সফরে এবং আরেকবার ২০০০ সালের গোড়ায় জেনারেল পারভেজ মোশাররফের দুঃখ প্রকাশের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের জন্য এটা মোটেও গ্রহণযোগ্য নয়, কারণ সরি বলা বা ব্যক্তিগতভাবে অনুশোচনা প্রকাশ করা কখনো রাষ্ট্রীয় স্বীকৃত ক্ষমা নয়।
বাংলাদেশ সবসময় স্পষ্টভাবে তিনটে দাবি করেছে। প্রথমত, মুক্তিযুদ্ধ চলাকালে সংঘটিত গণহত্যার জন্যে পাকিস্তানের আনুষ্ঠানিক ও রাষ্ট্রীয় ক্ষমা প্রার্থনা। দ্বিতীয়ত, স্বাধীনতার সময়কার 420 কোটি ডলার বাংলাদেশের পাওনা ফেরত দেয়া। তৃতীয়ত, বাংলাদেশে অবস্থানরত আটকে পড়া উর্দুভাষী জনগোষ্ঠীর প্রত্যাবাসন, যাদেরকে বিহারিও বলা হয়। অথচ এ পর্যন্ত পাকিস্তানের কোনো সরকারই রাষ্ট্রীয়ভাবে এসব স্বীকার করেনি। সাবেক কূটনীতিক একজন এটি গণমাধ্যমে বলছিলেন, আমি শুনছিলাম যে ভুট্টো কিংবা মোশাররফের ব্যক্তিগত দুঃখ প্রকাশ রাষ্ট্রীয় ক্ষমা নয়। ক্ষমা চাইলে প্রথমে দায় স্বীকার করতে হয়। পাকিস্তানকে বলতে হবে হ্যাঁ, তারা গণহত্যা করেছে এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধ করবে না। এরপর পার্লামেন্টারি রেজলিউশন বা যৌথ ঘোষণার মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে। সেটাই কেবল গ্রহণযোগ্য হবে বাংলাদেশের কাছে। আন্তর্জাতিকভাবে অনেক দেশ এ ধরনের প্রক্রিয়ায় অতীতের অপরাধের দায় স্বীকার করেছে। জাপান একাধিকবার ক্ষমা চেয়েছে, জার্মানি নাৎসি হত্যাযজ্ঞের দায় স্বীকার করেছে। কিন্তু পাকিস্তান কেন আজও ইতিহাসের দায় এড়িয়ে যাচ্ছে, সেটি প্রশ্ন। বাংলাদেশের জনগণের জন্যে এই প্রশ্নগুলো কেবল ইতিহাসের দায় নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তা ও ন্যায় বিচারের প্রশ্ন। যদি পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে গণহত্যার দায় স্বীকার না করে, তবে দক্ষিণ এশিয়ায় ন্যায়ভিত্তিক সম্পর্ক গড়ে তোলা কঠিন হবে। একইভাবে বাংলাদেশের অর্থনৈতিক পাওনা ফেরত না দেয়া এবং আটকে থাকা নাগরিকদের ফেরত না নেয়া দুই দেশের মধ্যে আস্থার ঘাটতিকে আরও গভীর করে। এদিকে দেশের ভেতরে নির্বাচনী রাজনীতি আরও এক নতুন অনিশ্চয়তার দিকে ধাবিত হচ্ছে। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। তাদের ভাষায় কোট আনকোট ইতিহাসে সেরা নির্বাচন। বিএনপি নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে, কিন্তু জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিভিন্ন শর্ত জুড়ে দিয়ে নির্বাচন ঠেকাবার রাজনীতি করছে। এনসিপি প্রধান তো মালয়েশিয়াতে গিয়ে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। জুলাই সনদের ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে ভয়াবহ মতবিরোধ দেখা দিয়েছে। বিএনপি চায় সংসদীয় প্রক্রিয়ায় তা বাস্তবায়ন হোক, জামায়াত চাইছে গণভোট বা রাষ্ট্রপতির প্রোক্লেমেশনের মাধ্যমে, আর এনসিপি চাইছে গণপরিষদ।
এই মতবিরোধ সমাধান না হলে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে, এমনকি একতরফা নির্বাচনের আশঙ্কা দেখা দেবে। রাজনীতির এই টানাপোড়েনে জনগণের মনে আবারও শঙ্কা জাগছে, তবে কি আরেকটি সাজানো নির্বাচন উকিঝুঁকি দিচ্ছে? যদি নির্বাচনে সব পক্ষ অংশগ্রহণ না করে, তবে জনগণের গণতান্ত্রিক যাত্রা ব্যাহত হবে। কর্তৃত্ববাদ পতনের যে ঐতিহাসিক অর্জন হয়েছিল তা ম্লান হয়ে যাবে। এখানেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবির বার্তা আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে। রাজনৈতিক দলগুলো যদি নিজেদের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা, নৈতিকতা ও জবাবদিহি তা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তবে জনগণের আস্থা পুনর্গঠন অসম্ভব। আর জনগণের আস্থা হারালে কোনো সরকারই দীর্ঘস্থায়ী হতে পারে না। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সামনে আমার বিবেচনায় দুটো পথ খোলা আছে। প্রথমত, তারা আত্মজিজ্ঞাসা করবে, অতীতের ভুল থেকে শিক্ষা নেবে এবং গণতান্ত্রিক চর্চা ও জবাবদিহিকে প্রাতিষ্ঠানিক রূপ দিবে। দ্বিতীয়ত, তারা পুরনো দখলদারিত্ব, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারকে আঁকড়ে ধরে থাকবে। প্রথম পথটি কঠিন, কিন্তু একমাত্র টেকসই। দ্বিতীয় পথটি সহজ, কিন্তু আত্মঘাতী। আজ বাংলাদেশ যে প্রশ্নের মুখোমুখি, এবার কি আমাদের পালা মানসিকতা রাজনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দেবে, নাকি মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলনের চেতনা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠবে? যদি রাজনৈতিক নেতৃত্ব জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়, তবে ইতিহাস আবারও কঠিন প্রশ্ন ছুড়ে দেবে। আমরা কি সত্যি গণতন্ত্র শিখেছি? আমরা কি সত্যি মুক্তিযুদ্ধের রক্তের মূল্য বুঝেছি, নাকি কেবল পালাবদলের মাধ্যমে একই চক্রে আটকে আছি? আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।